আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আমার এখানে আসলে প্রচুর ঠান্ডা পড়ছে, তাপমাত্রা অলরেডি মাইনাসে চলে গেছে, সেই কারণে গলায় মাফলার লাগাইতে হচ্ছে, একটু ঠান্ডা লেগে আছে সেই কারণে। তো আজকে আমি সর্বপ্রথমে আপনাদেরকে একটা প্রচলিত গ্রাম বাংলার বা গ্রাম দেশের একটা বাজারে যারা গিয়েছেন তাদের কাছে পরিচিত একটা ডায়লগ শোনাবো। ডায়লগ শুনে বলতে হবে এটা কিসের ডায়লগ বা এটা কাদের ডায়লগ। হায় রে মোতার খাজুজানি, সুলকাইতে সুলকাইতে পরে লাল পানি, কয় বাতিজা খাজুজানির ওষুধ দে, বসলে উঠতে পারি না কি শুইলে বসতে পারি না, খালি খাজু যায়, চুলকাইতে ভালো লাগে। তারপর আছে এরকম নানান ধরনের চটকদার জিনিস বলে, তারপর হচ্ছে সান্ডার তেল সহ নানান ধরনের বিষয়গুলো বলে যিনি আপনাকে বাজারে ওষুধ দেয় গ্রামের বাজারে, তাকে আমরা আসলে কবিরাজ বলে চিনি। তো আমার শৈশবটা কিছুটা সময় গ্রামে কেটেছে, যার কারণে এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো আমার লাইফে আছে। বা চটকদার এই বাহারি বিজ্ঞাপন নিশ্চয়ই আপনি অনেকে শুনেছেন, এক এক এলাকায় এক একভাবে এই ক্যানভাসার বা এই বাজারে কবিরাজদের সাথে আপনার পরিচয় আছে। কিন্তু আজকে আমি এমন একজন কবিরাজের সাথে আপনাদের পরিচয় করাইতে যাব যার পাওয়ার এতটা যে শুধু ঔষধ না, তিনি যদি আপনার ফু দেন, সেই ফু নর্মালি আমরা জানি যে কোরআনেও আসে, আপনার ইসলাম অনুযায়ী বা হিন্দু ধর্ম অনুযায়ী ঝাড়ফুঁক জায়েজ আছে, বাট সেটা হতে হয় যাকে আমি ফু দিব তিনি আমার সামনে থাকবেন, আমার ফু বা দফ করা যেটাকে বলা হয় সেটা ফু দেওয়া ব্যক্তির গায়ে লাগতে হবে। তা আমাদের বাংলাদেশে এতটা কামেল একজন কবিরাজ আছেন বা পীর আছেন যিনি আপনার মাইকে ফু দিলে এই মাইকের ফুয়ের আওয়াজ যতটুকু এলাকা পর্যন্ত যাবে ওই এলাকায় থাকা সবার গায়ের মধ্যে এই ফুয়ের আওয়াজ লেগে যাবে, আর সেটাতে আপনি সকল ধরনের রোগের সমাধান পাবেন। জি, আশ্চর্য হওয়ার কিছু নেই, আমাদের বাংলাদেশ সব সম্ভবের দেশ। আর আমাদের এই দেশে 2 লক্ষ পীরের মধ্যে নানান ধরনের নতুন নতুন বাবা গজায়, আর সেই বাবাদেরকে মাঝে মাঝে আমার কথা বলতে ভালো লাগে। আর এটার একটাই উদ্দেশ্য যে আপনারা এগুলো থেকে সাবধান হবেন। অনেকে আছেন এসব অন্ধবিশ্বাস কুসংস্কারে বিশ্বাস করেন, যার কারণে এসব কবিরাজদের মানুষ পায়। তো ঘটনা হচ্ছে এই যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আপনার বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সখীপুর ইউনিয়নের চরপলাশ গ্রামের একটা মাঠে এই বিশাল কাণ্ড ঘটাই দেওয়া হয়। তো এই মাঠে আপনার প্রায় 50,000-এর মতন মানুষ আপনার উপস্থিত হয়েছেন কবিরাজ বাবার ফুক নেওয়ার জন্য। ঘটনা হচ্ছে 9 নভেম্বরের ঘটনা। আর যিনি এই ফু দিচ্ছেন তিনি হচ্ছেন কবিরাজ সবুজ মিয়া, যিনি পেশায় একজন কাঠুরে। তিনি আপনার বনে কাঠ কাটেন সপ্তাহে 4 দিন, আর 3 দিন তিনি নানান রোগের জটিল রোগের সমস্যার সমাধান এই ফুয়ের মাধ্যমে পানি পড়ায় দিয়ে তিনি আসলে শেষ করে দেন।
তো তার ভক্তের পরিমাণ এতটা বেশি, এতটাই বেশি যে তাকে মাঠে এত বড় অনুষ্ঠান করে আপনার এই ফু দিতে হচ্ছে। আর এটার বিনিময়ে অবশ্য তিনি একটা হাদিয়া নিচ্ছেন, সরাসরি নিজের জন্য না, তিনি আসলে একটা গায়েবী হাদিয়া নেন। এটা আপনারা জানেন যে কবিরাজরা বলে অনেক সময় গেলে, না না আমার জন্য না বাবারে, আমি খাই না, হ্যাঁ আমি মুরব্বী মানুষ, আমি আর কয়দিন বাঁচবো বাবা, একটা মাদ্রাসার কাম ধরছি বা এটা আছে ওই যে জিনদের খাওয়াইতে হয়, তাদেরকে কিছু হাদিয়া দিতে হয়। তো এরকম বইলা অনেকে হাদিয়া নেন, গরু ছাগল মুরগি। আর আমাদের মতন অনেক মানুষ আছে নিজেদের ঘরে আমরা মুরগি জবাই টবাই দেই না দেই, এরকম কবিরাজ বাবাদের জন্য মুরগির পোটলা, ছাগলের খাসির গোস্ত নিয়ে নিয়ে কিন্তু আমরা দৌড়াই। এখনও আমরা এতটা অশিক্ষিত বর্বর, সেফুদার ভাষা আমার না, অশিক্ষিত বর্বর গরিব, আমরা এই টাইপের বাঙালি কিন্তু, যার কারণে একজন কাঠুরিয়া যিনি কবিরাজ হিসেবে দাবি করেছেন তিনি এই কাজ করেন। তো এই কবিরাজের বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জেরই ভালুক উপজেলার ইউপি রাজ্যের লায়েবপুর বা লাবেরপুর নামক একটা গ্রাম মেবি আছে, যদি কিশোরগঞ্জের কেউ থাকেন চিনার কথা, ওই গ্রামের বাসিন্দা তিনি। তো হঠাৎ করেই তিনি আপনার বিভিন্ন রোগের ওষুধ দেওয়া ঝাড়ফুঁক শুরু করেছেন। আর ডে বাই ডে এটা এতটা বড় আকারে ধারণ করছে যে তার এই অনুষ্ঠানের প্রোগ্রামে আপনার স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী তারা আসলে নিরাপত্তা প্রদান করতে হয়েছে। এটা স্বাভাবিক, কারণ এত হাজার মানুষ যদি একটা জায়গায় জমায়েত হয় যে কোনো একটা কাণ্ড ঘটারও আশঙ্কা আছে। সেখানে পুলিশ প্রশাসন থেকে আপনার সার্বিক নিরাপত্তা দেওয়া হয়েছে। ওসি মফিজুর রহমান তিনি কনফার্ম করেছেন জাগো নিউজের সংবাদ। ইভেন এই প্রোগ্রামে আপনার পাকুন্দিয়া উপজেলার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সাহেব ছিলেন আপনার রফিকুল ইসলাম। ইভেন আপনার যে সখীপুর ইউনিয়নের চেয়ারম্যান হামিদুর রহমান টিটু সাহেবও উপস্থিত ছিলেন। তো তাদের দাবি হচ্ছে যে এত বড় প্রোগ্রাম যেহেতু সেইখানে তারা উপস্থিত ছিল যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। তো এটার একটা রাজনৈতিক কারণ আছে। আমাদের রাজনৈতিক নেতারা দেখা গেছে যে একটা বিরিয়ানির প্যাকেট দেওয়ার সময় তিনজন এরকম তারা সেলফি তুলে। আসলে এখানে বোঝা কষ্টকর হয় যে বাচ্চাকে দিচ্ছে না বাচ্চা থেকে নিচ্ছে। তো যেহেতু এত বড় একটা সমাবেশ, তো সেই সমাবেশে আমাদের রাজনৈতিক নেতারা মঞ্চ হয়েছে, স্টেজ হয়েছে, কার খরচে হয়েছে, সেইখানে তারাও বক্তৃতা দেওয়ার সুযোগ পাইছে। আর এই টোটাল বিষয়টাকে প্রশাসন থেকে এমনকি সব কিছু থেকে সাপোর্ট করা হচ্ছে। এখন আমাদের বাংলাদেশের অনেক আলেমরা আমরা আসলে নাস্তিকদের নিয়ে কথা বলি, নানান বিষয় নিয়ে আমরা ইসলামের সাথে সামঞ্জস্য যেগুলো নেই সেগুলো সম্পর্কে কথা বলি। কিন্তু যখন এই ধরনের ঘটনাগুলো হয়, এত বড় বড় ঘটনা, সেগুলো সম্পর্কে আমাদের দেশের অনেক আলেম আছেন যারা চুপ থাকেন, যারা সামান্য মানে কি বলে যে আমি জোরে বলতে হবে না আস্তে বলতে হবে, এই ধরনের আকীদা নিয়ে আমরা একে অপরের সাথে ঝগড়া করি। মোনাজাত কি দাঁড়াইয়া করতে হবে না বৈশা করতে হবে, তারাবি বিশ নাট, নানান বিষয় আমাদের আকীদাগত অনেক ছোট ছোট বিষয়কে আমরা বড় বড় আকার ধারণ করে এরকম মাহফিল স্টেজে অনেক আলেমরাই আছেন অন্য আলেমদেরকে অসম্মান করে কথা বলেন। এটা একটা ট্রেন্ড হয়ে গেছে।
কাশ্মীরের মুসলমানদের জন্য আমরা কথা বলি, আমরা বিশ্বের সিরিয়ার, ইসরায়েলের, ফিলিস্তিনের মুসলমানদের জন্য কথা বলি, কিন্তু আমাদের দেশের ভিতরে যে ইসলামের নামে যেই ধরনের অবমাননা হচ্ছে, ধর্মের নামে যেই ধরনের অধর্মের ব্যবসা হচ্ছে, গোষ্ঠীকয় আপনার এই যে কতিপয় ধান্দাবাজ মানুষ যারা আছে তাদের ব্যাপারে আসলে এই আলেম সমাজ অনেকটাই চুপ, আপনি যদি খেয়াল করে দেখেন। আমার আরেকটা ভিডিও আছে, যারা দেখেননি দেখে নেবেন। নিজেকে পীর দাবি করানোর জন্য, যে নিজে পীর হয়েছেন সেটা প্রমাণ করার জন্য একজন জীবিত মানুষ কবরে ঢুকে গেছিলেন, কতক্ষণ পর দম টানাটানি অবস্থায় তার বের করা হয়েছে। এই দেশে আপনার দেওয়ানবাগির মতন প্রকাশ্য নাস্তিক কাফের মুরতাদরা দিনের পর দিন, বছরের পর বছর প্রত্যেকটা সরকারের আমলে তারা প্রকাশ্যে ইসলাম এবং আল্লাহর রাসূল সম্পর্কে আপনার কাফেরি কথাবার্তা বলার পরেও তারা কিন্তু এই দেশের জমিনে আছে। আপনি বেশি দূরে যেতে হবে না যে কাশ্মীরের মুসলমানদেরকে মোদির হাত থেকে বাঁচাতে বা ইসরায়েলের আক্রমণ করতে ফিলিস্তিনিদের হাত থেকে। আমাদের দেশের ভিতরে যে চিহ্নিত নাস্তিক মুরতাদগুলো আছে, শুধু নাস্তিক না, নাস্তিক ভালো জিনিস, আমি মনে করি যে নাস্তিক হচ্ছে একটা প্রফেশন, কিন্তু আমাদের দেশে নামধারী নাস্তিক। আপনি দেওয়ানবাগি দেন ইসলামের লেবাসে 2 লক্ষ পীর আছে ভাই এইরকমের। সবাই যে পীর হিসাবে ভণ্ড আমি সেটা বলবো না, কিছু ভালো মানুষ তো আছে, কিন্তু অধিকাংশ মানুষরাই আপনার একটা শ্রেণী এরকম বড় বড় কবিরাজি করে, ঝাড়ফুঁক করে, দুনিয়ার টাকা পয়সা ভাই ধান্দাবাজি লুটপাট। আর দেখবেন বড় বড় তা এরকম বাক্স ঝুলাই রেখে সামনে গেলে কয় মুক্ত হস্তে দান করেন। হাজারটা টেলিভিশন প্রোগ্রাম আছে, যারা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভক্ত অনেকে দেখেছেন, ইলিয়াস ভাইয়েরও বেশ কয়েকটা প্রোগ্রাম আছে এগুলোর উপরে। কিন্তু আমার আপনার আকীদার জায়গাটা কতটুকু শক্ত আপনি বলেন? আমরা এখনো, আমি আপনি নিজে কোরআন শরীফ পড়ে কষ্ট কইরা হুজুররে দিয়ে দোয়া বক্সানোর জন্য। আচ্ছা আপনি কি সাধারণ সেন্স এটা চিন্তা হয় না? কোরআন পড়লেন আপনি কষ্ট করে, খতম দিলেন আপনি, হুজুর কিসের দোয়া বক্সায়? হুজুর 100 টাকা খায়, 150 টাকা খায়, বাদ দিলাম হুজুরদের কথা। আপনি দেখেন এই যে কবিরাজদের কথা, বাবারা আসে হাত দেখান, হ্যাঁ, তারপর বাচ্চার কপালে কালো টিপ দেন, নানান ধরনের কুসংস্কার। আমরা মুসলমান জাতি হিসেবে ইসলামকে আমরা স্টাডি করি না। অনেক কিছু আছে ইসলাম সম্পর্কে আপনি আমি অনেক কিছুই জানি না, ব্যক্তিগত জীবনে জানলেও মানি না। আমি অনেক বড় বড় মানুষ দেখছি যারা ফেসবুকে খুব ভালো ভালো হাদিস কোরআন লিখেন, কিন্তু ব্যক্তিগত আমি তার প্রোফাইলের আইডি ঘুরে দেখি বাচ্চার এখানে বড় একটা কালো টিপ দেওয়া। কেন? কয় যে ভাই মুখ নজর। আচ্ছা এটা মুখ দোষের, এটা তো হিন্দুদের কালচার, এটা হিন্দুরা দেয় যাতে কোনো কিছুর উপরে তিলক দেয়, কালো একটা চিহ্ন দেয়, সেটা যাতে নজর না লাগে। আপনি মুসলমান হয়ে সেটা কিন্তু আপনি মানছেন, আবার আপনি স্ট্যাটাসে দিচ্ছেন যে আকিদাকে শক্ত করো। আপনি বলেন, বড় কষ্ট লাগে যে এই দেশে, মানে এগুলা দেখলে আমার খুবই আশ্চর্য লাগে যে আমাদের দেশের আলেম শ্রেণীরা যারা আছে, বাংলাদেশের ইসলামিক ধর্ম মন্ত্রণালয় বা যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছেন, আপনারা কেন এগুলোর ব্যাপারে সোচ্চার হন না? দেশের মানুষ আর এই দেশের মানুষের কথা আমি কি বলবো, বাংলাদেশের মানুষের কথা আমরা বললাম না যে প্রযুক্তির সাথে আমরা অনেক পিছিয়ে আছি, আমরা প্রযুক্তিকে ব্যবহার করছি বেশিরভাগ ক্ষেত্রে। আলুর ভিতর আল্লাহর নাম পাওয়া গেছে, গরুর গোস্তে আল্লাহর নাম পাওয়া গেছে, লেখেন আমিন। কে কে আছেন আল্লাহর বান্দা যারা এই রাতে আল্লাহর নাম না লিখে যাবেন না? হ্যাঁ, কে একজন আছে জীবনে ভালোবাসার? আচ্ছা, এই ধরনের স্ট্যাটাসে কি ইসলাম প্র্যাকটিস হয়? ভালো, আপনি ধর্মকে ধারণ করেন, ফেসবুকে প্রচার করেন, কিন্তু প্রচার কি করি আমরা? আপনি দেখেন, মানে এগুলো আমাদের প্রচারের বিষয় যে যেগুলো প্রচার করা দরকার, এই যে কবিরাজি, ভান্ডারি, এগুলোর ভিতরে ভাই ভালো দুই চারজন থাকলেও অধিকাংশই খারাপ। আর এই খারাপটা এই দেশে কেন আছে, প্রতিদিন গজাচ্ছে? আমি, আপনি, আমরা এমনিতে যতটুকুই আমরা শিক্ষিত হয়েছি বা স্মার্টফোন চালাই, ওয়াইফাই চালাই, আমরা 5G 4G-তে আছি, বাট প্র্যাকটিক্যাল লাইফে আমরা কিন্তু ওই কাজগুলাই করি যেগুলো কুসংস্কারাচ্ছন্ন। আপনিও করছেন, আমিও করছি। অধিকাংশ মানুষ কিন্তু আমরা এই লাইনেই চলতেছি এখন পর্যন্ত। তাবিজ, কবচ, নানান বিষয় প্র্যাকটিক্যাল লাইফে এগুলো আপনারা ইউজ করেন। আপনি নিজেকে ভালো মুসলমান হিসেবে দাবি করতে হলে আমার মনে হয় কিশোরগঞ্জের মানুষের এখন সময় আসছে সবুজ মিয়ার ব্যাপারে আওয়াজ তোলার। রাজনৈতিক নেতারা তুলবে না ভাই, যেখানে জনগণ সেইখানে নেতারা যাবে। আর বাংলাদেশের যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছেন, যারা এই দলগুলোর সাপোর্টার আছেন বা যারা আমরা সাধারণ মুসলমান আছি, আমাদের উচিত হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে আওয়াজ তোলা। যদি নিজে না পারেন, যারা আওয়াজ তোলে তাদের বিষয়গুলোকে শেয়ার করবেন। ভালো জিনিস শেয়ার করতে আগ্রহী হন। আর এই ধরনের ভণ্ড কবিরাজদের ব্যাপারে আপনি যে কোনো একজন মাওলানার কাছে যিনি কোরআন হাদিস ভালো জানে জিজ্ঞেস করেন যে এগুলো কতটুকু জায়েজ আছে। যে মাইকের মধ্যে উনি ফু দিছেন, আর এই ফু যতটুকু আওয়াজ যাবে ততটুকু নাকি কাজ হবে, এই পানি পড়া খাইয়া সব রোগের ওষুধ ভালো হয়। আচ্ছা, এটা কি কোনো পাগল বিশ্বাস করে? এখন এই দেশে তাহলে পাগলের সংখ্যা কত, যে 50,000 মানুষের প্রোগ্রামে উপস্থিত? তাহলে আমার আশ্চর্য লাগে এই দেশে আসলে গুজব কেন ছড়াবে না, কারণ দেশের অধিকাংশ মানুষই তো পাগল। বাট কি পাগল সেটা আমি বুঝি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও বক্তব্য কাউকে ছোট করার উদ্দেশ্যে নয়, সচেতনতার জন্য। আসসালামু আলাইকুম।